পরিমাণ বিক্রি করছি, আমার মতো মনে হয় মাথার চুল ওই পরিমাণ না, এই যে এত পরিমাণ বিক্রি করছি। এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু,
অনলি পঁয়ত্রিশ টাকা থেকে
পঁয়ত্রিশ টাকা থেকে এই যে একটা মার্বেল গেঞ্জি দেখছেন, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি।
মার্বেল গেঞ্জি থাকতেছে।
এই মালটা দিয়ে সারা বাংলাদেশে আমি পরিচিত লাভ হয়েছি আমার, বুঝতে পারছেন?
এই মালটা দিয়ে
এই মালটা যারা নেয় এরা মনে করে তেতাল্লিশশো বিশ টাকা একটা প্যাকেজ বিক্রি হয় মনে করে নয় হাজার চারশো টাকা।
মানে যা নিবে তাই লাভ।
হ্যাঁ, এটা ডাবল বিক্রি হয়, কথা বুঝতে পারছেন? পঞ্চাশ টাকা থেকে শুরু একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এটা।
এটা হবে পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো।
হ্যাঁ, এগুলি কিন্তু এমনি দেখা যায় অনেক সফট কাপড় কিন্তু একবারে একবারে।
মাশাআল্লাহ, এটা না ধরলে বোঝার উপায় নাই।
হ্যাঁ, এগুলি আমি সব তো আর দেখাইতে পারবো না, জাস্ট আমাদের একটা কোয়ালিটির ভিতরে মানে দশটা বিশটা ডিজাইন পাবেন।
দশ
এই দেখেন সব আপডেট কালেকশন, দেখছেন আপডেট।
সব
এগুলি দেখেন আজকে আপনি ওপেন করলাম, বুঝতে পারছেন মালের সংকট, কথা বলছেন, কারণ আমাদের সময় একবারে কম, শীতের পরে পরে কিন্তু সিজন চলে আসছে। এগুলো সুইং লিস্টের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি, এই দেখেন, দেখছেন?
এই সুইং লেন্সের ভিতরে, মানে সবাই একটু চিন্তা করে যে ঈদ একটু ভালো কিছু নেওয়ার জন্য।
হ্যাঁ, এগুলি দেখেন এই ভালো কোয়ালিটি, এই দেখেন এই যে।
এই যে তেল তেলে খেলে মাল খেলে খেলতেছে একদম, ওগলি না, মানুষে গায়ে দিলে বুঝাই যাবে না যে গেঞ্জি আছে গায়ে।
আর আমরা তো তেল তেল মাল কিন্তু খেলে, দেখছেন, দলে কিন্তু মাল খেলে, দেখছেন, খরখরা ওই ধরনের, এগুলো কিন্তু তেল তেলা পড়ি, দেখছেন? হ্যাঁ, এই মালটা সেম চায়নাটাকে মনে করেন যে কপি করা হয়েছে, সুতাটা কিন্তু সম্পূর্ণ চায়না কপি করা হয়েছে, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন তসমা,
তসমা, তসমা দেখছেন, দেখছেন কাপড়, তসমা কাপড় দেখেন, দেখছেন ডিজাইন, তসমা, এই দেখছেন তসমা, দেখেন কালেকশন দেখছেন, দেখেন দেখছেন দেখছেন, এই দেখেন
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে কসমা, মাশাআল্লাহ দেখেন চায়না ফেব্রিক্স এর কাপড় নাকি, তসমা কাপড়ের ভিতরে থাকতেছে
দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন মালের কোয়ালিটি গুলা দেখেন, শোরুম কোয়ালিটি দেখছেন, দেখছেন দেখছেন মালটা কিন্তু ঈদের ছোঁয়া ছোঁয়া ভাব লাগে, দেখছেন?
একদম। দেখেন এই যে দেখেন এদের ছোঁয়া ছোঁয়া চলে আসছে নাকি একদম,
আচ্ছা মালে মনে করেন যে চমক দেখাবো, এই দেখছেন পুরো মার্কেট মার্কেট কাঁপানো ডিজাইন, এই দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন।
বাচ্চা মালের চমক। এই যে দেখেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুয়েল ভাই কেমন আছেন?
ভাই? ঈদ রমজান একদম কাছে চলে আসছে, আপনার কি কালেকশন এখনো আসে নাই নাকি ভাই?
ছাব্বিশের সব আপডেট কালেকশন, সামনে তো শুধু ঈদ আছে, রমজান আছে, আবার কিন্তু নির্বাচনও কিন্তু আছে সামনে একটা,
ভরপুর নির্বাচনের কালেকশনও কি থাকবে ভাই?
সব নতুন নতুন কালেকশন।
আচ্ছা, এই নতুন নতুন কালেকশন যদি সরজমিনে দেখতে চাই, নিতে চাই, কোথায় কিভাবে আসতে হবে ভাই?
আমাদের লোকেশন একবারে সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নাম্বার দোকান,
গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন সবাই চিনে,
রাসেলের ভাইরাল কালেকশন, একশো পঞ্চান্ন নাম্বার দোকান, পাঁচ নাম্বার গলি, বি ব্লক। এখানে এসে আমাদের সরাসরি আসলে সবচেয়ে ভালো হবে, আর যদি না আসতে পারেন ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে সরাসরি স্যাম্পল দিব, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, নিতে পারবেন।
ঘরে বসেও অর্ডার করা সম্ভব।
জি জি।
আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকতেছে?
আজকে সব ইউনিক কালেকশন, সব লাক্সারি ডিজাইন, মনে করেন ডিজাইন দেখলে আপনি মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠান্ডা হয়ে যাবে একদম,
যেহেতু সামনে নির্বাচন, তারপরে একটা রং শীতের কালেকশন চলে গেছে, এখন নতুন দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, আজকে আরো কয়েকটা মিডিয়া আসছিল, সবারই দেখাইছে, আপনাকেও পাশাপাশি কালেকশন গুলো আজকে ওপেন করে দিব ইনশাল্লাহ।
তার মানে আমিও সুযোগে পেয়ে গেলাম নাকি?
জি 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 জি, আজকে আরো চারটা মিডিয়া আসছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা একটু দেখ। আচ্ছা,
আমাদের শুরু হচ্ছে মাত্র অনলি polo shirt একশো টাকা থেকে শুরু, অনলি একশো টাকা।
polo shirt একশো টাকা থেকে,
একটা আশ্চর্যজনক একটা প্রোডাক্ট, এটা মাত্র একশো টাকা নিয়ে দুইশো টাকা, দুইশো বিশ টাকা বিক্রি করা যায়।
মাশাআল্লাহ দেখেন চোখ বুজে একদম।
চোখ বুঝে অনলি একশো টাকার মধ্যে বিশটা ডিজাইন পাবে, সব দেখাবো না, জাস্ট একটু কালেকশন দুই একটা দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
অনলি একশো টাকা,
এই যে স্ট্রাইপ, ওয়াও।
হ্যাঁ মাত্র একশো টাকা, ঠিক আছে। এটা গেছে একটা কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে এটার মধ্যে আবার এক কালারের মালটা কিন্তু অনেক সফট কাপড়, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ। এটাও পোলো,
একশো, হ্যাঁ এটা polo shirt, ছয়টা কালার হবে, কাপড়টা কিন্তু অনেক সফট, আরামদায়ক কাপড়। এই মালটা প্রচুর চলে, মাত্র একশো বিশ টাকা অনলি।
আরামদায়ক কাপড়ের ভিতরে
দুইশো টাকা দুইশো বিশ টাকা বিক্রি করা যায়।
অনলি একশো বিশ। আচ্ছা,
তারপরে একটু উন্নত কোয়ালিটি করছে, এগুলো আছে আপনি একশো পঞ্চাশ টাকায়। দেখেন এটি এত সফট কাপড়, আপনি পকেটে করে নিয়ে যেতে পারেন, এত আরামদায়ক কাপড়, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে।
এই দেখেন জুয়েল ভাই, আপনাকে বলে রাখি, দেখেন এই যে আমাদের শিলি ফিনিশিং গুলো দেখছেন, প্রত্যেকটি শিলি ফিনিশিং কিন্তু জাপানি মেশিনে শিলি করা এবং অত্যন্ত কোয়ালিটি ফুল পাকা শিলি।
তাই পাকা শিলি একদম।
এই দেখেন এগুলি মাঝে কিন্তু অনেক ডিজাইন হবে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল টাচ দেওয়া দেখাচ্ছি, দেখছেন।
আচ্ছা,
এগুলি গরমে অনেক আরাম, নির্বাচনের গরমে গেঞ্জি পরবেন আরামে আরামে।
মাশাআল্লাহ দেখেন একদম গেঞ্জি পরবেন আরামে।
এই দেখছেন এই যে ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন এগুলি, এগুলি কিন্তু এমনি দেখা যায় অনেক সফট কাপড় কিন্তু একবারে একবারে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা না ধরলে বোঝার উপায় নাই।
হ্যাঁ এগুলি কিন্তু আমাদের কোয়ালিটি ফুল মাল এগুলো সব। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি একশো পঞ্চাশ,
হ্যাঁ যে পঞ্চাশের মধ্যে অনেক ডিজাইন আছে, আমি সব তো আর দেখাইতে পারবো না, জাস্ট আমাদের একটা কোয়ালিটির ভিতরে মানে দশটা বিশটা ডিজাইন পাবেন।
দশটা বিশটা ডিজাইন থাকতেছে,
হ্যাঁ এইগুলি সব তো আর দেখাবো না। এই দেখেন একটা গেল, তারপরে আরেকটা আছে দেখেন এই মালটা, এই একটা আছে, এটার মধ্যে দেখেন এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, একশো চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে।
দেখেন এই যে কালেকশন দেখেন, এই দেখেন এগুলি মধ্যে অনেক ডিজাইন দেখছেন, অনেক চায়না ফেব্রিক্স।
আচ্ছা, ওয়াও।
এই মালটা শুধু অন্য হাতে নিলে একশো ষাট সত্তর নিতে হবে, কেবলমাত্র আমার কাছে পাবেন চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, একশো চল্লিশ মাত্র, অনলি একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একশো চল্লিশ টাকা মাত্র।
কাপড়গুলো দেখছেন, এগুলি কিন্তু অনেক আরাম, ধরে দেখেন না আপনি, কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক কাপড়, পরলে বুঝবেন না যে আপনার শরীরে যে গেঞ্জি আছে না কাপড় আছে না।
এই অনেক আরামদায়ক কাপড়ের ভিতরে থাকতেছে।
এই দেখেন দেখছেন, এই যে কাপড়গুলো দেখছেন অনেক সুন্দর, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
দেখেন, এই দেখেন সব আপডেট কালেকশন দেখছেন, দুই হাজার ছাব্বিশের এগুলো একবার আপডেট।
সব আপডেট কালেকশন থাকতেছে
এগুলো দেখেন আজকে আপনি ওপেন করলাম, বুঝতে পারছেন।
একদম দেখেন।
আর যারা ভিউয়ার্স আপনার ঢাকাইতে কিন্তু মালের সংকট, কথা বুঝছেন, কারণ আমাদের সময় একবারে কম, শীতের পরে পরে কিন্তু সিজন চলে আসছে, কথা বুঝতে পারছেন।
আচ্ছা, আর অলরেডি সিজন তো চলে আসছে, মানে রানিং একদম,
এই দেখেন আপনারা চলে আসছে, কথা বুঝতে পারছেন। হ্যাঁ রাখেন আমাদের পাইকার, পাইকারি বা বাজার কিন্তু এখন আমাদের সিজন চলতেছে। এই দেখেন, এই দেখছেন এগুলি গরমের কালেকশন।
যেহেতু শীতের কোনো কালেকশন নেই, সম্পূর্ণ গরমের আর ঈদের। আচ্ছা,
এখন এখন আপনাকে দেখাবো একটু আরো উন্নত কোয়ালিটি কিছু। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ, এগুলো সুইং লিস্টের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি।
যেগুলি ঈদে একটু বেশি চলে,
এই দেখেন দেখছেন,
এই সুইং লেন্সের ভিতরে,
হ্যাঁ এগুলি যে প্রচুর কালেকশন আছে, দেখেন এই যে
মানে সবাই একটু চিন্তা করে যে ঈদে একটু ভালো কিছু নেওয়ার জন্য।
ভালো কোয়ালিটি, এই দেখেন এই যে।
এই
আর আমরা তো মনে করেন যে কোয়ালিটির ব্যাপারে কিন্তু আপোষ কিনা, আমাদের মালগুলো আপনি একটা সুতো পাবেন না।
আচ্ছা
দেখেন একটা মাল বেচলে মিনিমাম তিন চারশো টাকা লাভ হইতে হবে।
আচ্ছা,
এই যে খুচরা বাজারে দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন, মানে ড্রেসটাই থলথল করতেছে। হ্যাঁ, তেল তেল খেলে মাল খেলে খেলতেছে একদম,
এই দেখেন এগুলি কিন্তু তেল তেল মাল কিন্তু খেলে দেখছেন, দলে কিন্তু মাল খেলে দেখছেন। এইগুলি কিন্তু আসলে যে খসখসা খরখরা ওই ধরনের, এগুলো কিন্তু তেল তেলা পড়ি দেখছেন।
ওগুলি না মানুষে গায়ে দিলে বুঝাই যাবে না যে গেঞ্জি আছে গায়ে।
হ্যাঁ এই মালটা সেম চায়নাটাকে মনে করেন যে কপি করা হয়েছে, সুতাটা কিন্তু সম্পূর্ণ চায়না কপি করা হয়েছে দেখছেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলি ফিনিশিং কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে এই যে একটা মাল দেখছেন, এই যে কিন্তু জ্যাকারের ডিজাইন দেখছেন, ডিজাইনটা কত সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন জ্যাকারের ডিজাইন থাকতেছে কিন্তু
এই দেখেন এগুলি প্রচুর কালেকশন দেখছেন, এগুলি নিবেন আর মনে করে ধুমায়া চলতেছে এই বছর।
মাশাআল্লাহ দেখেন একদম
এই দেখেন, এই দেখেন পুরা মার্কেট হিট কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন জুয়েল ভাই, এই দেখেন জুয়েল ভাই, আমরা যে সমস্ত ডিজাইন দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে দোকানে পড়ে থাকবো না আমাদের মাল, কথা বুঝতে পারছেন?
ধুমায়া চলতেছে নাকি। এই যে দেখেন খালি কালেকশন দেখেন একদম। এই যে দেখেন খালি কালেকশন আর কালেকশন, মানে নিলে বিক্রি হবে।
ইনশাল্লাহ আমি বেচা দুগু দুগা টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখেন, এই যে দেখেন কত ডিজাইন দেখাবো দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সব ইউনিক কালেকশন সব।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে শুধু স্ক্রিনশট দিবেন আর এটা লাগবে আমার এরকম নাকি?
এই যে হ্যাঁ ম্যানেজার সাহেব এই ধরো, হ্যাঁ এই দেখেন,
কত কালেকশন দেখাই দিছে দেখেন একদম।
এই দেখেন এখন আপনাদেরকে দেখাবো, এই দেখেন আরেকটি কোয়ালিটি ফুল মাল, এই দেখেন ডিজাইন দেখছেন, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ক্লাসিক ডিজাইন দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন লাক্সারি দেখছেন, এই দেখেন একটা আছে জাফরান, এই দেখছেন হিট কালেকশন দেখছেন, এই দেখেন এই একটা ডিজাইন দেখেন দুইশো পঞ্চাশ, এই দেখেন দেখছেন কালেকশন।
এই যে দেখেন মাস দুইশো পঞ্চাশ টাকা অনলি, ক্লাসিক ডিজাইন, লাক্সারি, মাশাআল্লাহ দেখেন। জাফরান এই বছরের হিট জাফরান কালেকশন দুইশো পঞ্চাশ, মাশাআল্লাহ দেখেন একদম
একটা আছে এই যে কটের মধ্যে এই বছর সবচেয়ে হিট কালেকশন, এটা দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
কটের ভিতর থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে এই একটা আছে যে তসমা, তসমা দেখছেন, দেখছেন কাপড়, তসমা কাপড়, কাপড়টা দেখেন ধরে দেন ধরেন দেখছেন কাপড়,
এই যে দেখেন তসমা একদম একদম নতুন ভাই, একদম সেই থাকতেছে।
এই দেখেন দেখছেন কালেকশন, এই দেখেন দেখছেন ডিজাইন,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন একদম
এই দেখেন একটা আছে একশো আশি টাকা মাত্র, একশো আশি দেখছেন ডিজাইন।
অনলি একশো আশি। আচ্ছা
হ্যাঁ এই দেখেন দেখছেন এই একটা চায়না, এই কাপড়টা ধরে দেখেন, দেখছেন কাপড় সুইংলেস।
এই যে দেখেন মানে খালি খেলতেছে কাপড় নাকি? এটা আবার সুইংলেস, সুইংলেস থাকতেছে,
এই দেখেন এই মালগুলা কিন্তু এই বছর প্রচুর ভাইরাল, এই যে দুইশো ষাট টাকায় দেখেন,
প্রচুর ভাইরাল, যেহেতু হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে।
এই দেখেন এই যে তসমা, এই দেখছেন তসমা, এই দেখেন কালেকশন দেখছেন, এই কাপড় কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের কাপড়, দেখেন দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ।
এই যে কসমা একদম মাশাআল্লাহ দেখেন একদম চায়না ফেব্রিক্স এর কাপড় নাকি? এই অনলি দুইশো পঞ্চাশ, দুইশো আশি তসমা কাপড়ের ভিতরে থাকতেছে।
এই একটা আছে দেখেন দুইশো আশি টাকা, এই দেখেন দেখছেন এই যে তসমা কাপড় দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন দেখছেন, এই দেখেন এই অল ওভার পিন, এই যে তাইওয়ানের কাপড় দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন তাইওয়ানের কাপড় দেখছেন, এই যে দেখছেন কাপড়, এগুলি নয়শো পঞ্চাশ টাকা কিন্তু খুচরা বেচবেন দেখছেন,
ওয়াও, এই যে খালি কালেকশন অল ওভার প্রিন্টের ভিতরে, তাইওয়ানের ফেব্রিক্স এর ভিতরে নয়শো পঞ্চাশ টাকা কি খুচরা মূল্য দেওয়া,
হ্যাঁ নয়শো পঁচানব্বই টাকা বেচবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কিনা তিনশো পঞ্চাশ, দুইশো ষাট
হ্যাঁ এইগুলো আছে আপনার দুইশো ষাট টাকা মাত্র, এই দেখেন, এই দেখেন মালের গ্লেজ কোয়ালিটি দেখছেন, ছাব্বিশের একবার update new collection.
New collection,
শুধু ফোন করবেন রাসেল ভাই বিশ হাজার টাকার মাল দেন, দশ হাজার টাকার মাল দেন, মাল মাল দেবো ইনশাল্লাহ, নেওয়ার পরে রেজাল্ট দিবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
সব মিলায় দেন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সব ইউনিক কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এদিকে হলো একটা কোয়ালিটি, এখন আপনাকে দেখাবো, এই দেখছেন একটা ডিজাইন, এই যে
আচ্ছা তারপর ভাই এই যে ডিজাইন দেখেন,
এখন দেখাবো আপনাদের কিছু ড্রপ শোল্ডার, এই দেখেন দেখছেন ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডার হলো দেন একটা ছোট থেকে সব ধরনের সাইজ পাবেন, সাইজ ছিল।
ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার বর্তমানে একটু রানিং বেশি নাকি? মানে একদম ছোট থেকে
হ্যাঁ এই দেখেন একশো বিশ টাকা থেকে মাত্র শুরু।
ড্রপ শোল্ডার অনলি একশো বিশ টাকা থেকে শুরু,
এই দেখেন এটা পাঁচটা সাইজ পাবেন, এই দেখছেন মালের কোয়ালিটি গুলা দেখেন, দেখছেন এই দেখেন ডিজাইন গুলা দেখছেন, সব লাক্সারি ডিজাইন দেখছেন।
একদম দেখেন। এই যে দেখেন লাক্সারি ডিজাইনের ভিতরে থাকতেছে।
এই দেখেন মানে কালার এবং মালের কোয়ালিটি দেখেন এগুলি।
আচ্ছা
এখন কিন্তু অনেক ড্রপ শোল্ডার বিভিন্ন জায়গায় বিক্রি করে খড়খড়া কাপড়, আমাদের কাপড়টা ধরে দেখেন আরামদায়ক কাপড়, হ্যাঁ আরামদায়ক কাপড় দেখেন, দেখছেন দেখছেন ডিজাইন।
মানে হাতে খড়খড় করে একদম। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন আরো ডিজাইন আছে, এই দেখেন দেখছেন বড়দের, বড়দের অনেক ডিজাইন করছে।
আর এটা হবে বড় গ্রুপ নাকি?
এই দেখেন, এই যে ড্রপ শোল্ডার, এই যে এবার সিম্পল ইমেজে করছে, দেখছেন?
এই যে বড়দের ড্রপ শোল্ডার, এই যে দেখেন চমৎকার থাকবে কিন্তু।
এই যে চমক কালেকশন, এগুলো হলো ড্রপ শোল্ডার গেছে।
এই যে দেখেন
এখন দেখাবো এই যে ঈদের মধ্যে কিন্তু একটু ভালো কোয়ালিটি মাল, একটু শোরুম কোয়ালিটি মাল আছে, দেখেন চারশো পঞ্চাশ।
মানে আরো ভালো, একদম শোরুম,
এই দেখেন একটা মাল বেচবেন এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে খুচরা বাজার, দেখছেন?
একদম
এই দেখেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি?
এই মানে ডাবল প্রফিট করার প্রোডাক্ট থাকতেছে একদম।
হ্যাঁ, এগুলি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি, দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ,
এগুলি কিন্তু ঈদের ছোঁয়া ছোঁয়া লাগতেছে কিন্তু জুয়েল ভাই, দেখছেন?
ঈদের ছোঁয়া ছোঁয়া চলে আসছে নাকি
দেখছেন মালটা কিন্তু ঈদের ছোঁয়া ছোঁয়া ভাব লাগে, দেখছেন?
একদম।
এই দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন, ওয়াও কালেকশন সবই দেখেন, ডিজাইন দেখছেন, পুরা আনকমন ডিজাইন সবই দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম। এই যে দেখেন খালি কালেকশন, আনকমন আর ভাইরাল কালেকশন নিতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে নাকি?
এই যে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। এই যে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, যেহেতু রমজান মাস অনেক কালেকশন আসে, বুঝতে পারছেন?
এই যে দেখেন মাস
সরাসরি আসলে এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই দেখেন একটা আছে এক কালার, দেখছেন সেরকম কালেকশন।
এই যে এক কালার ভিতরে
এগুলো আছে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ,
এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ। এগুলো মধ্যে আরো দামি কম দামেরও আছে, দুইশো আশি টাকাও আছে। এই যে এগুলো,
দুইশো আশিও আছে, মানে দাম যেরকম কোয়ালিটি ওইরকম, এক কথায়
এই যে বিভিন্ন রেটের আছে, কোয়ালিটি এরকম। এই একটা মাল দেখেন, এই যে সম্পূর্ণ আনকমন ডিজাইন, দেখছেন কালেকশন, দেখছেন এগুলি ডিজাইন।
একদম আনকমন। এই এগুলো না ধরলে বোঝার উপায় নাই।
হ্যাঁ এই দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন এগুলো কালেকশন দেখেন।
এই যে দেখেন ওয়াও,
গেঞ্জির জগতে আমাদেরকে আল্লাহর রহমতে কি ক্রস করতে পারবে ইনশাআল্লাহ, দেখছেন ডিজাইন দেখেন।
এই যে দেখেন খালি কালেকশন হবে।
এই দেখেন কয়টা ডিজাইন দেখবেন, দেখছেন ডিজাইন আর ডিজাইন সব সব আনকমন ডিজাইন পাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন দেখছেন, এই দেখেন সব হলো আনকমন ডিজাইন,
মানে কত ডিজাইন লাগবে একদম। এই যে দেখেন একদম আনকমন কালেকশন।
দেখছেন সব নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? এখন দেখাবো আপনাদেরকে বাচ্চাদের কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চা কালেকশন, হিট হিট কালেকশন সব।
আচ্ছা বাচ্চাদের নাকি?
এই দেখেন, এই যে এবারে ঈদে বাচ্চা মালে মনে করেন যে চমক দেখাবো, এই দেখছেন পুরো মার্কেট মার্কেট কাঁপানো ডিজাইন, এই দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, এই দেখেন
এই যে বাচ্চা মালের চমক। এই যে দেখেন একদম কন্ট্রাস্টের ভিতরে, ওয়াও, অনলি দুইশো,
দেখছেন কোয়ালিটি মাত্র দুইশো টাকা। এই দেখেন এগুলো আছে একশো আশি টাকা মাত্র, দেখেন দেখছেন একশো আশি ডিজাইন দেখছেন।
অনলি একশো আশি। আচ্ছা
এই দেখেন কালেকশন দেখছেন, একটা ডিজাইন দেখছেন, মানে কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা
এই দেখেন ঈদের ভাইরাল কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন, বাচ্চা মালের মধ্যে এই বছর মনে করেন চমক চমক কালেকশন সব দেখছেন, সব চমক কালেকশন।
ঈদের ভাইরাল কালেকশন বাচ্চাদের। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, চমক চমক কালেকশন থাকবে নাকি
এই দেখেন, এই দেখেন এই সমস্ত মাল দোকান নিবেন, দোকান আলোকিত হয়ে থাকবে আল্লাহর রহমতে, দেখছেন।
একদম,
এই দেখেন এই সমস্ত কালেকশন কেবলমাত্র আমাদের কাছে পাবেন, এগুলি আমাদের, এই দেখছেন এগুলি আমাদের কাছে আগে আগে আসবেন, তাহলে ডিজাইন গুলো পাবেন, সবগুলো ডিজাইন।
দোকানে নিলেই বিক্রি। আচ্ছা এই যে দেখেন
এই দেখেন দেখছেন, এই দেখেন
এই যে দেখেন মাস,
এই দেখেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা কিন্তু আমাদের বিক্রি হয় না, পাইকারি wholesale, মাদার wholesale আমরা, কথা বুঝতে পারছেন?
অনলি পাইকারি, কোনো খুচরা বিক্রি হবে না।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন যে ভাই এই কোয়ালিটির ভিতরে মাল দেখেন নাকি।
এই দেখেন, দেখছেন বাচ্চাদের কালেকশন দেখেন, দেখছেন জিরো থেকে হিরো পর্যন্ত সব ধরনের কালেকশন পাবেন, দেখছেন?
এই যে সব ধরনের কালেকশন থাকবে,
এই এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, বাচ্চা কালেকশন দেখেন, দেখছেন কালেকশন দেখেন, সব হইলো সব আনকমন আনকমন ডিজাইন পাবেন।
বাচ্চা কালেকশন।
এই দেখেন, দেখছেন চমক কালেকশন সব।
এই যে দেখেন,
এই দেখেন, এদিকে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, দেখছেন?
এই যে দেখেন, সব তো আর দেখানো সম্ভব না।
সব তো দেখা সম্ভব না, তবে আর একটা লাস্টে আরেকটা মাল দেখাই দেই, যেই মালটা আমি সারা বাংলাদেশে আমার যে পরিমাণ বিক্রি করছি, আমার মতো মনে হয় মাথার চুল ওই পরিমাণ না, এই যে এত পরিমাণ বিক্রি করছি। এই দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু,
অনলি পঁয়ত্রিশ টাকা থেকে
পঁয়ত্রিশ টাকা থেকে এই যে একটা মার্বেল গেঞ্জি দেখছেন, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, এই মালটা দিয়ে সারা বাংলাদেশে আমি পরিচিত লাভ হয়েছি, বুঝতে পারছেন?
মার্বেল গেঞ্জি থাকতেছে এই মালটা দিয়ে,
এই মালটা যারা নেয় এরা মনে করে তেতাল্লিশশো বিশ টাকা একটা প্যাকেজ বিক্রি হয়, মনে করে নয় হাজার চারশো টাকা।
মানে যা নিবে তাই লাভ, ডাবল বিক্রি হয়।
হ্যাঁ, এটা ডাবল বিক্রি হয়, কথা বুঝতে পারছেন? এই যে, আর এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা থেকে শুরু একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো এটা।
এটা হবে পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো।
হ্যাঁ, এটা এই মালটা সবচেয়ে বেশি চলে, পঁয়ত্রিশ টাকার মালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলি মধ্যে হাজার হাজার কালেকশন আছে। যারা আপনারা বিভিন্ন বাংলাদেশে এবং বা দেশের বাইরে থেকে আমাকে দেখছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি ব্যবসা না করলে আরেকটা ভাই ব্যবসা করার সুযোগ পাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের শোরুমে আসবেন, তাহলে কি আপনাদের মাল মন মতো মাল নিতে পারবেন। ভিডিও কলে অনেক সময় দেখা যায় সরাসরি বোঝাও জানা অনেক সময়, এই জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে মাল নেবেন, তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে, কারণ বিশ্বস্ততার ব্যাপার স্যাপার আছে, কথা বুঝতে পারছেন?
যাচাই বাছাই করে একদম সরাসরি আইসা নিলে
হুম, যাচাই বাছাই। আর যদি একান্ত না আসতে পারে, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের যে অপশন আছে।
ওটাও অপশন আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।